আটানব্বই সালে জন্মসূত্রে আমি তৃণমূল কংগ্রেসের একজন লড়াকু সৈনিক ছিলাম, কিন্তু এগারো সালে ক্ষমতায় আসার পরে যে দলটা দেখলাম শুধুমাত্র লুটে পুটে খাওয়া ধান্দা, তাই সেই দলটা ছেড়ে মোদিজির আদর্শে বিশ্বাস হয়ে আমি ভারতীয় জনতা পার্টিটা করি। এবং এলাকায় শুনলাম কিছু মুসলিম ভাই আছে, আমি মুসলিম ভাইদের করজোড়ে অনুরোধ করব, শেখ শাহজাহান হবেন না, শেখ শাহজাহান হবেন না, ভারতীয় হন, আব্দুল কালাম হন, আপনাদের শ্রদ্ধা করবে। এখানে সনাতনী ভাইদের সঙ্গে মিশে থাকুন, সনাতনী ভাইদের সঙ্গে মিশে দেশের কথা ভাবুন, বিদেশির কথা ভাববেন না। মমতা ব্যানার্জি তার আখেরে গুছাচ্ছে, শেখ শাহজাহানকে বাঁচাতে পারেনি। আপনারা সুষ্ঠুভাবে চলুন, আপনাদের আমরা কিছু বলবো না। আজকের যে সমস্ত মুসলিম ভাইয়েরা ভারতীয়, যেহেতু সময় নেই, আমার দাদা বলছে ছোট করতে, আমি ছোট করব। আগামী তেরোই মে আমার আমার বক্তব্য শেষ করছে। ভারত মাতাকে জয়।
সভায়, পথসভায় উপস্থিত রয়েছেন এখানকার মন্ডল সভাপতি, তৎসঙ্গে আমাদের রাজ্যের, আমাদের জেলার নেতা নেতৃবৃন্দ, বুথ সভাপতি সহ যারা ভারতীয় জনতা পার্টির সৈনিক বৃন্দ। তখন ঘুরেছি নবদ্বীপ পর্যন্ত, পাগলের সঙ্গে যেতাম আসতাম, পাগল বাজার করতে আসতেন, সঙ্গে থাকতাম। আমার ধন্য হয়েছে জীবন। যদি আমার একটু বিশ্বাস করতে পারেন, আমি তিন বছর তো হরিণঘাটার এমএলএ, রানিং এমএলএ এখনো আছি, যেখানে একটা অঞ্চলের সদস্য মাত্র ছিল, গ্রামের সদস্য, আর কিচ্ছু ছিল না বিজেপির, একটা মাত্র গ্রামের সদস্য। সেখানেও তেত্রিশ পার্সেন্ট মুসলিম ভাইরা ছিলেন, এখনো আছেন। তাদের দোয়ায়, হিন্দু ভাইদের আশীর্বাদে সেই জায়গা থেকে জয়যুক্ত হয়েছিলাম। আপনারা গিয়ে এক বৎসরের মধ্যে কালনার ব্রিজ আমি করে ছাড়বো। অনেকে কথা তো দিয়েছে, কেউ কাজ করেনি, কারণ এই ব্রিজটা হওয়ার ভীষণ দরকার। একবার পাগলের মেলায় এগারো জন মানুষ নৌকা ডুবিতে মারা গেছিল, গেছিল না? এখানে একটা ব্রিজ দরকার এবং কাটোয়াতেও একটা ব্রিজ দরকার ওই দিক দিয়ে, এ দুটো করতেই হবে। যদিও এমপি কোঠার যে টাকা, তাতে এই দুটো ব্রিজ করা যায় না। যেভাবে করা যায় মোদিজির কাছ থেকে হাতে পায়ে ধরে টাকা এনে এটা আমি করব, করব, করব। কারণ আমি যে এখানে টিকিট পেয়েছি বিশ্বপ্রিয় মোদিজির একেবারে ডাইরেক্ট তারই কৃপায় পেয়েছি আমি। এখানে অনেকের নাম উঠেছিল, তারপর আমার মাননীয় মোদিজি এবং মাননীয় অমিত শাহজির কাছে যখন নামগুলো গেল, সেখানে অনেক রকম গোষ্ঠীদ্বন্দ্ব আর কি, এটা করতে হবে ওটা করতে হবে। মোদিজি জিজ্ঞেস করলেন আর এস এস এর সার্ভেতে কার নাম আছে? তখন আর এস এস এর সার্ভেতে বলছে সেখানে তো নাম উঠে এসেছে অসীম সরকারের, তার বাড়ি তো ওখানে না, সে তো এমএলএ।
দেখি।
বলছে হ্যাঁ, তিনি ভবা পাগলার শিষ্য, ওখানেই থাকতেন এবং ওই এলাকাবাসী এক ডাকে তাকে চেনে। মানে যদি গোষ্ঠীদ্বন্দ্ব মিটাতে হয় তাহলে অসীম সরকারকে দিলে সেখানে ভালো হবে, আর এস এস এর সার্ভে। মোদিজি বললেন ঠিক আছে, তো অসীম সরকার কই টিকিট দিয়ে দিজিয়ে। আমি তো জানি না যে এই অবস্থা হবে। তবে জেলা সভাপতিকে ফোন করেছিল ওখান থেকে, প্রধানমন্ত্রীর দপ্তর থেকে, যে আপনার ওখানে যদি বাইরের কোনো
কোন ব্যাপারে এটা?
কোথা থেকে পেয়েছো?
প্রার্থীকে দেওয়া হয় আপনারা মেনে নেবেন তো?
কে পাঠ কে পাঠিয়েছে?
এক জানি না, এখানে পাঠিয়েছে,
তা আপনাদের কাছে বলতেই হয়, এই জেলা সভাপতিও বদল হয়ে যেত।
নাম্বারটা
আমার সঙ্গে দেখা হওয়ার পরে আমি শুভেন্দুদাকে বলে আমি সভাপতিকে রেখেছিলাম তখন তখন কিন্তু ওনার সঙ্গে আমার তেমন কোনো মাখামাখি ছিল না।
গেছিল। নাম কি বের করো, বাবাকে বলতে হবে।
তো মানুষটাকে দেখে, ওনার আলাপ পরিচয় দেখে আমি শুভেন্দুদাকে বললাম আরেকবার রেখে দিন না।
সেভ করা রয়েছে নাম্বার, ফোন লাগিয়ে পাবে।
সেই দিক দিয়ে জেলা সভাপতিকে যখন জিজ্ঞেস করলো বাইরের কোনো ক্যান্ডিডেট হলে আপনারা মেনে নেবেন, উনি বললেন মেনে নিতে পারি, একমাত্র অসীম সরকারকে যদি আপনারা দেন তাহলে আমরা মেনে নিতে পারি। এইভাবে এখানে আমাকে পাগল টেনে এনেছে। আমার মনে হয় পাগলের ইচ্ছা ছিল এখানে ব্রিজ হওয়ার দরকারই আছে, সেই ব্রিজ করবার জন্যই আমাকে পাগল আপনাদের কাছে নিয়ে এসেছে। তাই না হলে এখানে আমাকে পাঠাবে কেন? আমি আপনাদের কাছে এইটুকুই কথা দিতে পারি, আমার দ্বারা জনগণের কোনো ক্ষতি হবে না। আমার এমপি কোটার টাকায় যা উন্নয়ন তা তো হবেই হবে, তাছাড়া দুই একশো কোটি টাকার উন্নয়ন আমি মোদিজির কাছ থেকে এনে করতে পারবো। একটু ভরসা আছে, মোদিজি একটু ভালোবাসে আমাকে। আমি যে একজন সৎ এমএলএ, আমি কারো টাকা মেরে খাই না, জনগণের অর্থ নিয়ে সংসার চালাই না, আমি গান করি, বেঁচে থাকি। দুই বছর আমার গান বন্ধ করে দিয়েছিল তৃণমূল সরকার। সব থানায় থানায় ফোন করে অসীম সরকারের কোন রকম পারমিশন গানের দেওয়া যাবে না। ফ্যামিলিটা তো অনেক বড়, তারপরে দলবল আছে, সবাইকে বাঁচিয়ে রাখতে। এবার যখন নমিনেশন ফাইল করেছি, আগের বারও তো নমিনেশন দেওয়া আছে, ওই নমিনেশনের থেকে দেখে যে অষ্টাশি লক্ষ টাকার সম্পত্তি কমে গেছে। আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আমার কথা বলতে ভালো লাগে না, কারণ আমি ওনাকে খুব ভালোবাসতাম, সত্যি সত্যি ভালোবাসতাম। ওনার সম্পর্কে আমার অনেক গান লেখা আছে, কিন্তু কোনোদিন ভাবিনি যে এই মুখ্যমন্ত্রী কি সেই মমতা, সেই মমতা কি এই মুখ্যমন্ত্রী, যে মমতা জনগণের উপরে কোনো অত্যাচার হলে ঝাঁপিয়ে পড়তো। একটা বোবা মেয়েকে নিয়ে রাইটার্সে গিয়েছিল, আমার মনে আছে। যে মমতা যেখানে যে অত্যাচার হতো ঝাঁপিয়ে পড়তো, সততার প্রতীক ছিলেন। কিন্তু আজ তার সমস্ত দপ্তর, সমস্ত দপ্তরের দুর্নীতি করা, শিক্ষাটাকে ধ্বংস করে দিয়েছে। শিক্ষামন্ত্রী সহ শিক্ষা দপ্তরটা পুরো জেলে চলে গেছে। আজ পর্যন্ত মনে হয় ভারতবর্ষের ইতিহাসে কোন মুখ্যমন্ত্রীর এমন ঘটে নাই যে তার মন্ত্রিসভার একজন শিক্ষামন্ত্রী এবং তার পুরো শিক্ষা দপ্তর জেলে গেছে। আচ্ছা, ঘটেছে কি বলেন আপনারা? ঘটেছে? আজ পর্যন্ত শুনেছেন কোন জেলা সভাপতি, বীরভূমের জেলা সভাপতি, ওর নাম কি? আমি কই মেসুয়া কেষ্ট, মাছ বিক্রি করে খেত তার বডিগার্ড প্রথম তার কাছেই পাওয়া গেল একশো কোটি টাকা, পঞ্চাশ কোটি টাকা সোনা দানা, দেড়শো কোটি টাকা। ভাবা গেল? উনি সংবাদ মাধ্যমে বাংলার অসম্মানজনক, তিন দিনের মধ্যে আমি চাই এই ধর্ষকদের গ্রেপ্তার করে আইনের আওতায় তুলে নিয়ে এমন কঠিন বিচার করা হোক, এমন সাজা দেওয়া হোক, কেউ যেন রাজনীতি করতে। তাহলে তুমি ওই সাজা আনতে তৈরি করেছো, তোমার দরকার কেন? ভোট লুটের জন্য দরকার।
কেন? যারা বিজেপি করে, সিপিএম করে, কংগ্রেস করে, তাদের খুন করবার জন্য মনসুর আলী প্রয়াত প্রধানমন্ত্রীকে কারা মেরেছিল বলতে পারেন? তার বডিগার্ডে গুলি করে মেরেছিল না? অক্টোবরের একত্রিশ উনিশশো চুরাশি, উনিশশো চুরাশি সালের একত্রিশে অক্টোবর কে কে মেরেছিল, তাদের নাম কি? সতবন্ত সিং এবং বিয়ান্ত সিং। অন্য বডিগার্ড তাহলে শাহজাহানের মতো মাস্টার মাইন্ড, অনুব্রতর মতো মাস্টার মাইন্ড মমতা বন্দ্যোপাধ্যায়ের ফাঁসি হবে না কেন? জবাব চাই আমি। তুমি তৈরি করেছো এদের। বালি চোর, চাকরি চোর, কয়লা চোর, গরু পাচার, রেশনের চাল চোর, মিড ডে মিলের টাকা চোর, আবাস যোজনা ঘরের টাকা চুরি করা, সব ওরা খেয়েছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, আর তোমার কাছে গেছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তাহলে তুমি কেন জেলে যাবে না? যদি আজ অনুব্রত আর তার মেয়েকে নিয়ে তিহার জেলে থাকতে পারে, এমন একদিন আসতে পারে তদন্ত যেভাবে চলছে, পিসি ভাইপোই পাশাপাশি জেলখানায় বাস করতে হতে পারে। কষ্ট হচ্ছে বলতে, কিন্তু না বলে আমি পারছি না। হিন্দু ঘরে সুন্দরী সুন্দরী রমণীদের বেছে বেছে যুবতী দেখে দেখে রাতের অন্ধকারে পিঠে বানাবার নাম করে তাদের নিয়ে যে ধর্ষণ করা হলো, আজকে যদি একটা ভোটকে ওই জোড়া ফুলে মারেন, তাহলে ধর্ষকদের সমর্থন করা হয়, সন্দেশখালীর মায়েদের অপমান করা হয়। আমার মোদিজি, বিশ্বপ্রিয় মোদিজি, সন্দেশখালীর মায়েদের আন্দোলনকে তিনি সম্মান করেছেন। তার প্রমাণ ওই আন্দোলনের মূল নেত্রী রেখা পাত্রকে তিনি বিনা দ্বিধায় এমপি টিকিট দিয়ে দিল্লির দরবারে নিয়ে যাওয়ার পথটাকে পরিষ্কার করেছে। একটা এমপি টিকিট সোজা কথা না, অত সোজা না। অঞ্চলে ভোটে দাঁড়াবে তাই নিয়ে মারামারি হয়, আমি টিকিট চাই, আমার টিকিট কেন নাই, ঠিক না? তারপরে পঞ্চায়েত সমিতি, তারপরে জেলা পরিষদ, তারপরে এমএলএ, তারপরে সব শেষে এমপি। এই এমপিতে জয়লাভ করলেই তার প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা হয়। ওখান থেকেই বেছে একজনকে প্রধানমন্ত্রী করা হয়। সারা বিশ্বের মানুষ জেনে গেছে কে প্রধানমন্ত্রী হবে বলে, কে প্রধানমন্ত্রী হবে। আপনারা যদি একটা ভোটও নাও দেন, মোদিজি প্রধানমন্ত্রী হবে, হবে, হবে।
ভোট দিলে আপনাদের লাভ হবে, আপনাদের উন্নয়ন হবে। ওরা যদি ভোট চাইতে আসে ওদের কাছে একটু জিজ্ঞেস করবেন, এইটা তো আর অঞ্চলের ভোট না, এইটা তো আর জেলা পরিষদের ভোট না, আর ওই বিধানসভার ভোট না, এটা তো প্রধানমন্ত্রী নির্বাচনের ভোট।
অসীমের ছেলে এখানে আসছে নাকি? ও কি নিজের ছেলে? তাই ছোট ছেলে? ওকে তো ওদের বাড়িতেও দেখেছিলাম, ওই বাড়িতে অনুষ্ঠান ছিল, ওখানেও দেখছিলাম।
আচ্ছা, তোমরা তো ভোট চাইতে আইছো, তোমাদের প্রধানমন্ত্রী কে হইবে জিজ্ঞেস করবেন না? না ভোট দিয়ে একবার জিজ্ঞেস করেন তোমাদের প্রধানমন্ত্রী কে হইবে, এই কথাটা কও, তারপরে তোমরা ভোট নাও। কায়দা আছে। খালি একটা কথা কয় যে তোমাদের প্রধানমন্ত্রী কে কি হবে, আমরা তো প্রধানমন্ত্রী বানাবো, প্রতিরক্ষা দপ্তর আমরা শক্তিশালী করবো, চীনের চোখ রাঙানো, পাকিস্তানের চোখ রাঙানো থেকে আমরা মুক্তি পাবো, দরকার হলে আমরা সার্জিক্যাল। না খেয়ে মরেছে ভারতবর্ষে বলতে পারেন যে একটা মানুষ না খেয়ে মারা গেছে? পারেন? খবর আছে? বলেন, কথা বলেন, টিভিতে বা পেপারে পেয়েছেন যে না খেয়ে মরে গেছে? পেয়েছেন কি? একটা মানুষ মরে নাই। খাবার কে দিয়েছে? বলেন, খাবার কে দিয়েছে? মোদিজি বিরাশি কোটি মানুষকে খাবার দিয়ে বাঁচিয়েছে। সামান্য ছোট্ট একটা ভাইরাস, যে ভাইরাস অনুবীক্ষণ আপনার কাছে রাখলাম, তুমি দেখেন বিরাশি কোটি মানুষকে খাবার দিয়ে বাঁচিয়েছে। ভাইরাস ছোট্ট, কি দিয়ে দেখা যায়? মাইক্রোস্কোপ, ইলেকট্রনিক্স অনুবীক্ষণ যন্ত্র। সেই ভাইরাসকে ধ্বংস করার জন্য ভ্যাকসিন দরকার। একশো চল্লিশ কোটি মানুষকে ডবল ডবল ভ্যাকসিন দিয়েছে কে বলেন? টাকা নিয়েছে, টাকা নিয়েছে, শুধু আমাদের দেয় না, পৃথিবীর বহু দেশে বিনা পয়সায় আমার মোদিজি ভ্যাকসিন পাঠিয়ে দিয়েছে। শুধু শুধু মক্কা মদিনার মুসলমান দেশ ও মোদিজিকে প্রণাম ঠোকে, সেলাম ঠোকে, এমনি নাকি? তাই তোমাদের প্রধানমন্ত্রী কে বলো? আবার যদি কখনো মহামারী হয় বাঁচাবে কে? দিদিমণি, উনি প্রধানমন্ত্রী হবে? ওনার সর্বভারতীয় দলও ক্যান্সেল হয়ে গেছে, এখন আঞ্চলিক দল, আর কয়েকদিন পরে ও থাকবে না। হ্যাঁ, ওনার আবার জয় শ্রীরাম শুনলে কষ্ট হয়, গালাগালি, গায়ে আঙুল দেয়। ভারত মাতার জয় কয় না, জয় বাংলা, কত বড় হ্যাংলা। ওটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওটা বলেছিলেন জয় বাংলা, তুমি বলবা কেন? ভারত মাতার জয় দিলে কি আলাদা বলা লাগে? জয় উত্তরপ্রদেশ, এ বলদে কয় না।
ভারত মাতার জয় দেবো না তো আমরা কার জয় দেবো? তাহলে দিদি কি প্রধানমন্ত্রী কোনোদিন হতে পারবে? পারবে? তাই সব জেনে গেছে সবাই প্রধানমন্ত্রী কি হবে? মোদিজি। যেদিন দিদি প্রধানমন্ত্রী হবে, হুলো বিড়াল বাচ্চা দেবে। দিদি প্রধানমন্ত্রী হবে, হুলো বিড়াল বাচ্চা দেবে। তৃণমূলকে তোমরা কেউ ভোট দিও। হ্যাঁ, এত জোরে বাজে কেন? বাড়ি গেলে কেউ জায়গা দিও না।
দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে না, তৃণমূলের জোড়া ফুলে ভোট দিও।
জোরে জোরে হাতে
দিদি হবে দিদিমা, প্রধানমন্ত্রী হবে না, তৃণমূলের জোড়া ফুলে ভোট দিও না।
দেখবেন যখন ভোট আসবে, যখনই আসবে বাংলায় কোনো ভোট, যে কোনো জায়গার দিদি লাগবে তখন চোট। ওইটা কমা কমা, চোটটাও কমা। যে কোনো জায়গায় একটা চোট লাগবে। আজকেও হেলিকপ্টার থেকে পড়ে গেছিল মনে হয়, বাড়ি একটা তাই না, চোটে কাজ হবে না। আমি চাইছি আর একটা চোট উনি খাক, সেই চোট যেন শেষ চোট হয়, কারণ অর্ধেক চোট দেয় ওই মমতাকে। আপনারা একটা জিনিস শুনে যান, আমার অমিত শাহজি তো পঁয়ত্রিশটার কথা বলেছে আসন, তিরিশটা আসন পেলেও আর ছাব্বিশ সাল পর্যন্ত সরকারে থাকবে না। কথা দিয়ে গেলাম। অনেক দলে যারা ভালো ভালো মানুষ আছে সবাই তো চোখ না। তাপস রায় মহাশয় কত ভালো নেতা জানেন, ওনার একটা তালুকদার আছে, আছে উনি চলে এসেছে। উনি নিজে বলছেন ওনার থাকা যায় না, লজ্জা রাখার জায়গা নেই, এদের ব্যবহারে লজ্জা লজ্জা পেয়ে পালিয়ে যায়। কিন্তু দুঃখের বিষয় দিদিমণির লজ্জা নাই, একটু লজ্জা থাকলে ভোট চাইতে যেত না। যার শিক্ষামন্ত্রী শিক্ষা দপ্তর সে কোন লজ্জায় ভোট চায় বলেন জ্ঞানী বলেন। কতগুলো নেতা মন্ত্রী সব জেলে গেছে। ধরা পড়বে পড়বে পড়বে, কালীঘাটের কাকুর কণ্ঠস্বর মিলে গেছে। ওই কাকু বলেছিল না আমার সাহেবকে কেউ টাচ করতে পারবে না। বলে আপনার সাহেবকে বলে অভিষেক ব্যানার্জি।
সেই কাকুর কণ্ঠস্বর মিলে গেছে ভাই। এবার কবে যেন ভাগ্য যায় বসে ভাবি, নিশ্চিন্ত মুসলিম ভাই হন আর হিন্দু ভাই হন, আপনাদের কাছে আমার একটু নিবেদন থাকলো। সময় অনেক হয়ে গেছে, নটা পর্যন্ত পারমিশন ছিল, সাড়ে নয়টা বেজে গেছে, আর বেশি থাকা আমার উচিত না, ক্ষমা একটু চেয়ে নিয়েছি। আমি আপনাদের অসীম, ওরা আমাকে বলে ফোর পাস, আর আমি ওদের বলি সোর পাস। আপনারা বলেন ফোর পাস ভালো না সোর পাস ভালো? বলেন বলেন বলেন। একটা অশিক্ষিত মানুষও ভালো যদি সে সৎ হয়। এই পাস পিএইচডি ডিগ্রি হলে কি হবে? ডাব্লিউবিসিএস, আইপিএস, is হলে কি হবে? তারপরে যদি জনগণের ক্ষতি হয় তাহলে তার জায়গা নাই, নাই, নাই। আজকে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন মানুষকে রাস্তায় নামতে হচ্ছে। তার আগে হাজার হাজার সন্তান তারা যোগ্য চাকরি প্রাপক ছিল, অযোগ্যদের চাকরি দিয়ে তাদের পথে বসাই। কি কাদাটা কাটছে তারা রাস্তায় থালা নিয়ে, রাস্তায় গড়িয়ে গড়িয়ে কাটছে। মুখ্যমন্ত্রী তাদের কাছে গেছে, কিসের মুখ্যমন্ত্রী? তুই কোন হলো? ওই ভোট, ওই নেপালের ভোট, এই গরিব মানুষের ভোটের টাকায় তুমি মুখ্যমন্ত্রী হয়েছিলে। তুমি বলেছিলে আমি মানুষের মুখ্যমন্ত্রী, তুমি একদিন যেতে পারলে না ওই ছেলেদের কাছে, মেয়েদের কাছে, একদিন কি ওদের হাত বুলিয়ে বলে নিতে পারলে না? বাবা করে দিচ্ছি, আজকে একটু সঙ্গে যাও। সরকারি কর্মচারীরা দিয়ে চেয়েছে, বলে অত কেউ কেউ করবে না, তার মানে কুকুরের বাচ্চা কেউ করে। কর্মচারীরা তাদের দিয়ে ভুল পার্টি থেকে তাড়াবো, তাড়াবো, তাড়াবো। তাহলে বুঝবো আপনারা দিবেন না। এতদিন ভোট দিয়েছেন দিয়েছেন, আর এরকম ঘটনা বাড়ি গিয়ে শুয়ে শুয়ে স্ত্রীকে নিয়ে চিন্তা করেন ভাই, ভোট পাওয়ার মতো ওরা কাজ করে না। যত সরকারি প্রকল্প কেন্দ্রীয় সরকারের সব কয়টা নাম পাল্টায় পাল্টায় উনি চালাচ্ছে। জল জীবন মিশন সব বাড়িতে নলের দ্বারা পরিশুদ্ধ জল দেওয়ার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা দিয়েছে কেন্দ্রীয় সরকার, নল গেছে, জল নাই, খেয়ে ফেলেছে। ঠিক বললাম না বেটি বললাম? ঠিক বললাম না বেটি বললাম? আমি প্রচারে এমন এমন জায়গায় গেছি, আমি কেঁদে ফেলেছি। এখন এই অবস্থা। তারা আমাকে জড়িয়ে ধরে কাঁদছে, আপনি জল পাই না। আমি বলে দিয়েছি, আমি যদি জয়লাভ করতে পারি তোমাদের ছয় মাসের মধ্যে জলের ব্যবস্থা আমি করে দেব, জলের ব্যবস্থা করে দেব, তোমাদের আর জলের অভাব থাকবে না। এক্ষুনি যদি আমাকে বলতো আমি জলের ব্যবস্থা করে দিলে আমার বিরুদ্ধে কোন রকম কোন এলিগেশন হবে না, আমি জমি বিক্রি করে হলে ওই জায়গায় অন্তত জলের ব্যবস্থা করে দিয়েছি। দেখা যায় না। তাই আপনাদের কাছে আমার রইল নিবেদন, তারপর যদি ভালো কর্ম করি আবার কষ্টে ভরে দিবে, আর খারাপ কর্ম করলে আপনারা ছুড়িয়া ফেলবে। বলবো আপনাদের সামনে কোনোদিন আসবো না করতে, যদি আমি খারাপ কর্ম করি। একটু বিশ্বাস রাখতে পারে খারাপ কর্ম আমার দ্বারা হবে না। এই বিশ্বাসটুকু রেখে যদি আপনারা হিন্দু মুসলমান আপনাদের অসীমকে এই পূর্ব বর্ধমানের হবে অভূতপূর্ব উন্নয়ন। কথা দিয়ে গেলাম আমি আপনাদের সমক্ষে, তবে আর বেশি কথা বলে প্রয়োজন নাই, আমার মতো ভাব আমি শেষ করে যাই। কেন বেশি কথা বলি আমার সুযোগ পেলে বেশি গান শোনাবো। আমি তো কবি গান গাই জানি সর্বজন, টিভির পর্দাতে আমায় করছেন দর্শন। জি বাংলায় সারে জামাই যখন গান গাই, আপনারা শুনেছেন, জানেন তো সবাই। আছি সেখানে বলে আছি আছি আমি জনগণের মনে। এইবার উন্নয়নের দায়িত্ব আমায় দিলে পরে অবশ্যই করবো কথা দিয়ে আমি বলি। এই পর্যন্ত করি ক্ষান্ত রাধা কণ্ঠস্বরী।
হরি জয় বাবা।
জয় ভগবান, জয় ভগবান, জয় ভগবান। সবাইকে প্রণাম জানিয়ে এখানে আমাদের পথসভা শেষ করা হলো।